Hi guys, this is MistiSushmi vlog. তো তোমাদের সকলকে অনেক welcome. আজকে আমরা কোথায় এসেছি শুনি? এটা কোথায়? বিরা বিরা water park যাচ্ছি। নামটা কি? Happy Happy valley park.
Happy valley park.
আমি ঠিকঠাক জানি না, সবার কাছ থেকে নিয়ে এইভাবেই করছি।
হ্যাঁ হয়েছে।
ভিডিওটা দেখো তোমরা ঠিকঠাক করে, ইন্ট্রো আমি জানি দিতে পারছি না, I will try my best. এভাবেই তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। হ্যাঁ, হাই গাইস, আমরা এখানে চলে এসেছি সবাই। ওই যে ওদিকে যেতে হবে, কি পার্কটার নামই ভুলে যাচ্ছি, হ্যাপি বিলা পার্ক, তাই তো?
Happy valley park.
Happy happy valley park, ঠিক আছে। সরি, হ্যাঁ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিয়ে একটু মানিয়ে নিও, ঠিক আছে? তার কাটা চিট্ট।
এই মাল নিতে হবে একশো সবার জন্য।
সো গাইজ, আমরা চলে এসেছি এখানে, ঠিক আছে? তোমরা ঠিকঠাক করে শুনতে পাবে না, কারণ হচ্ছে আমার কাছে মাইক নেই। হ্যাঁ, এই যে আমার বান্ধবী খালি ছবি তুলতেই ব্যস্ত।
নেওয়া না এটা
এই যে ছাগলটা, হ্যাঁ নাও, কত দাম ওগুলোর?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। নিয়ে নাও একটা, হয়ে যাক একটা তাহলে। তাহলে নিয়ে নিই একটা, ফোন প্রোটেক্ট করার জন্য আমরাও নিয়ে নিই।
সবগুলোই।
গাইস এটা নিয়ে নিচ্ছি, আমি কিন্তু খুব খুব এক্সাইটেড। আর আমি গাইস ভেতরে চলে এসেছি, ভেতরে চলে এসেছি, আমি ভীষণ খুশি, ঠিক আছে? আর ওরা তো মনে হয় আমাদের থেকে বেশি এক্সাইটেড। দেখ আমাদের আগে চলে যাচ্ছে ওরা, হ্যাঁ আমাদের আগে চলে যাচ্ছে। আরে ভাই আমরাও আছি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বোর্ডের রেজাল্টের আগে।
এটা আমি চড়বো চড়বো চড়বো। গাইস চেঞ্জ করে নিয়েছি, এবার রেডি।
গাইস এখন আমরা ফার্স্ট রাইডে উঠবো এখানে, ঠিক আছে? এটা ফার্স্ট, সবাই মিলে। আমি খুব এক্সাইটেড, ফার্স্ট রাইড হবে এটা এখানে। এখানে মাথা উঁচু করবে।
যাও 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 যা।
গাইজ অনেকক্ষণ লাইন দেওয়ার পরে অবশেষে পেয়েছি এটা, শুনতে পাচ্ছ তোমরা? আমি এখন এটাতে উঠবো। গাইজ এই রাইডটাই উঠবো। আমি তো ভীষণ এক্সাইটেড, ভীষণ পরিমাণে এক্সাইটেড এই রাইডটাই ওঠার জন্য। এই রাইডে দেখো, ক্যামেরা ব্যাক ক্যামেরা করো,
ক্যামেরা ক্যামেরা,
ক্যামেরাটা ব্যাক করো না।
আরে ক্যামেরা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আগে তো ছেড়ে দিল। আহ
আকালের মতন চড়লে যা হয়। গাইজ অনেক ভিডিও করতে পারিনি, মন মতন কিচ্ছু করতে পারিনি। পঞ্চাশ টাকা পুরো জলে গেছে, ঠিক আছে। পঞ্চাশ টাকা দিয়ে যে প্রোটেক্ট করার জন্য ফোনটা নিয়েছিলাম, ওই ব্যাক টাইপস, পুরো বেকার গেছে। অর্ধেক ভিডিও করতে পারিনি, আমার মনটা কিন্তু বড্ড খারাপ হয়ে গেছে। চলো হয়ে গেছে, এখন যাচ্ছি, বেরিয়েছি পার্ক থেকে। অনেক মজা করেছি, ভালোই মজা করেছি, কিন্তু ভেবেছিলাম অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, বাট করতে পারিনি। দুঃখ এটা আমার। আমরা সব চলে যাচ্ছি, এনার কিছু না কিছু লেগেই থাকে। কি হয়েছে? কিছু না কিছু লেগেই থাকবে এই মেয়েটার।
আরে এটা নাও।
টাটা। এটা কি জলপরি? Tata tata.
সো গাইজ, তোমরা শুনতে পাচ্ছ? আশা করি শুনতে পাচ্ছ। তো আমাদের সব ঘোরা টোরা কমপ্লিট, সবাই যে যার মতন বাড়ি চলে গেছে। আমি একটু ব্রিজে দাঁড়িয়ে আছি মিষ্টি মিষ্টি হাওয়া খাওয়ার জন্য, তারপরে বাড়ি চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর হ্যাঁ মন চাইলে সাবস্ক্রাইব করতে। সো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, টাটা।